এই ভিডিওতে দেখাবো এই ধরনের প্র্যাকটিক্যাল প্রতিদিনের কথাগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। কথাগুলো দেখো, প্রত্যেক দিন তোমরা সবাই বলো। কীরকমভাবে বলো? ও ধান্দা করছে, বেশি ধান্দা করো না, তোমার ধান্দা বুঝি, তোমার ধান্দা বুঝি না, ও আবার কি ধান্দা করছে কে জানে, সব ধান্দা বুঝি। তার মানে বিষয়টা হচ্ছে ধান্দা করা। এই ধান্দা করাটাকে ইংলিশে কিভাবে বলবে? ধান্দা করা, চালাকি করা, বা এর অন্য বাংলাও থাকতে পারে, এক এক জায়গায় এক এক রকমভাবে ব্যবহার হতেই পারে। তো এই ধরনের বাংলাগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটা দেখে নাও। তাহলে প্রথমে জেনে নাও যে ধান্দা করা এই বাংলাটাকে ইংলিশে কি বলে। ধান্দা করাকে তোমরা কি বলতে পারো? স্কিম। স্কিম এই ভার্বটা ইউজ করতে পারো। প্লে ট্রিক্স এইটা ইউজ করতে পারো, প্লে ট্রিক্স বা প্লে গেমস, ধান্দা করা, চালাকি করা, ঠিক আছে। আবার এইরকম ভাবেও লিখতে পারো, সি থ্রু, সি থ্রু প্লাস এখানে একটা পজেসিভ মানে ইওর বসাচ্ছি, see through your tricks, tricks বা games, see through your tricks বা গেমস। এখানে প্লাসটা দিয়েছি, ইওরের জায়গাটা চেঞ্জ হতে পারে, মানে ইওরটা হিজ হতে পারে, দেয়ার হতে পারে, বা যে কোনো নাম হতে পারে। সি থ্রু, এখানে ইওর দিয়ে বোঝাচ্ছি, সি থ্রু your tricks বা সি থ্রু your games. আর একটা ওয়ার্ড ইউজ হতে পারে ইডিওমেটিক, মানে ইডিয়ম হিসাবে ইউজ হয়, আপ টু সামথিং, ঠিক আছে। মানে এর আগে একটা বি ভার্ব বসবে, বি প্লাস মানে বি ভার্ব, বি মানে এখানে be verb, be plus up to something. তাহলে এই জিনিসগুলো, এই ভার্বগুলো দিয়ে আমরা ধান্দা করা বা চালাকি করা বোঝাই বা বোঝানো হয়, ঠিক আছে। এখানে চারটে ওয়ার্ড বা ফ্রেজ দেখানো হলো, যে ওয়ার্ড বা ফ্রেজগুলোর বাংলা মানে হলো ধান্দা করা বা চালাকি করা। স্কিম, প্লে ট্রিক্স বা play games, see through your tricks বা see through your games, be up to something. ঠিক আছে? এই লাস্ট ওয়ান যেটা, এটা একটা ইডিওমেটিক এক্সপ্রেশন। ঠিক আছে? তাহলে এইগুলো ব্যবহার করেই আমরা এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলবো। তাহলে বুঝে গেলে ধান্দা করার ইংলিশটা কি অ্যাকচুয়ালি। এইবারে এই ওয়ার্ডগুলোকে, এই ফ্রেজগুলোকে এখানে ইউজ করো। ও ধান্দা করছে, তার মানে এটা কন্টিনিউয়াস টেন্সে আছে। He is scheming, he is scheming, ও ধান্দা করছে। যদি ইডিওমেটিক এক্সপ্রেশন দিয়ে বলো তাহলে কি বলবে? He is up to something, he is up to something মানে he is scheming, ও ধান্দা করছে। ঠিক আছে? বেশি ধান্দা করো না। তাহলে কাউকে অ্যাডভাইস করছি, তাহলে don't play tricks, don't play tricks, don't play games. এই প্লের জায়গায় ট্রাই কথাটাকে ইউজ করতে পারো, মানে ট্রাই ভার্বও ইউজ করতে পারো। Don't try tricks, don't try games. ঠিক আছে? Don't play tricks, বেশি ধান্দা করো না। তারপরেরটা হচ্ছে তোর ধান্দা বুঝি না। তাহলে তোর ধান্দা বুঝি না, কে কে বলছে কথাটা? আমি বলছি যে তোর ধান্দা বুঝি না। এরকম ভাবেই আমরা বলি কথাগুলোকে, প্রতিদিনের কথায় ঠিক এইরকম ভাবেই বলা হয়। তাহলে you think, তুই কি মনে করিস, you think, তুই কি মনে করিস, আমি বুঝি না, I don't see through your tricks. কি বললাম? You think I don't see through your tricks, তোর ধান্দা বুঝি না।
কি বলবে ইংলিশে? You think I don't see through your tricks. You think I don't see through your games. বোঝা গেল? পরেরটা, ও আবার কি ধান্দা করছে কে জানে। তাহলে কে জানে, who knows, who knows, কে জানে, হোয়াট কি, he is up to, what he is up to this time. ঠিক আছে? কে ও আবার কি ধান্দা করছে কে জানে। Who knows what he is up to this time. Who knows what he is up to this time. কে জানে ও কি ধান্দা করছে। সব ধান্দা বুঝি, তার মানে আমি বলছি কথাটা যে আমি তোর সব ধান্দা বুঝি। তাহলে ইংলিশে কি বলবে? তাহলে আমি বুঝি, এইটাকে আগে তোমরা বুঝে নাও কি বলবে। আমি বুঝি, তাহলে আমি বুঝি এখানে এইভাবে বলো, I see through, I see through all your games, I see through all your games. ঠিক আছে? সব ধান্দা বুঝি, I see through all your games. বোঝা গেল? তাহলে এখানে যে জিনিসটা আমি শেখাতে চাইলাম, খুব প্র্যাকটিক্যাল, প্রতিদিনের কথায় বলা হয় সেই রকমই একটা বাংলা এক্সপ্রেশন, সেটা হলো ধান্দা করা। এই ধান্দা করাকে আমি চারটে ওয়ার্ডে দেখিয়েছি, চারটে ভার্ব মানে ওয়ার্ড বা ফ্রেজ দিয়ে দেখিয়েছি। স্কিম, স্কিম মানে ধান্দা করা, চালাকি করা। প্লে ট্রিক্স বা প্লে গেম, গেমস একই মানে, ধান্দা করা, চালাকি করা। সি থ্রু your tricks বা your games, see through your tricks, see through your games মানে আমি বুঝি তোমার চালাকি বা তোমার ধান্দা। Be up to something, be মানে অ্যাম is আর, ঠিক আছে? বি ভার্ব বসবে, বি আপ টু সামথিং। তাহলে আরেকবার আমি পড়ে দিই সেন্টেন্সগুলো। ও ধান্দা করছে, ইংলিশে কি বলবে? He is scheming বা he is up to something. বেশি ধান্দা করো না, don't play tricks, don't play games বা don't try tricks. বেশি ধান্দা করো না, বেশি চালাকি করো না। পরেরটা, তোর ধান্দা বুঝি না, you think I don't see through your tricks, you think I don't see through your tricks. তোর ধান্দা বুঝি না।
ও আবার কি ধান্দা করছে কে জানে। Who knows what he is up to this time? Who knows what he is up to this time? কে জানে ও আবার কি ধান্দা করছে। আর সব ধান্দা আমি বুঝি, তোর সব ধান্দা আমি বুঝি, বা তোমাদের সব ধান্দা বা তোমাদের সব চালাকি আমি বুঝি। ইংলিশে কি বলবে? I see through all your tricks বা I see through all your games. বোঝা গেল? খুব প্র্যাকটিক্যাল কথা, ভালোভাবে শিখে নাও কিভাবে এই ধরনের কথাগুলোকে বলতে হয়। তাহলে এখন থেকে তোমরা এই ধরনের বাক্যগুলোকে এইভাবে ইংলিশে বলবে।